জানতে চাই এই কৃষকের আত্মহত্যার সঙ্গে নিওলিবারেল পিয়াজুর সম্পর্কটা ঠিক কোথায়?
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে এই কৃষকের আত্মহত্যার এই বিষয়টিকে আপনারা আলাপের বিষয় হিসেবে নির্বাচন করেছেন এবং আপনারা অ্যাড্রেস করছেন বিষয়টাকে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো এই যে সাইফুল শেখ আত্মহত্যা করেছেন, মানে এটা আমাদেরকে আসলে বলতে হচ্ছে, মানে এর চাইতে এত দুঃখজনক বা এর চাইতে ক্ষোভের এবং এর চাইতে অপমানজনক কোনো কিছুই আসলে নাই, কারণ এটিকে প্রশ্নের মুখে আসলে আমাদেরকে দাঁড় করিয়ে দেয়। এবং স্বাধীনতা দিবসে যদি আসলে বাংলাদেশের কোনো কৃষক আসলে বিষ খেয়ে আত্মহত্যা করে এবং এই যে বঞ্চনা, সেটা একটা বার্তা দেয়। তো এটি কিন্তু প্রথম কোনো ঘটনা নয় যে সাইফুল শেখের মতো কৃষকেরা বাংলাদেশে আত্মহত্যা করছেন। তো উনি আত্মহত্যা করেছেন কেন? কারণ উনি মেহেরপুরের যে মুজিবনগরের ভবের পাড়া, ওনার যে গ্রাম, উনি তো একজন প্রান্তিক ক্ষুদ্র কৃষক, মানে বাংলাদেশের অন্যান্য সব কৃষকের মতোই একজন কৃষক, যার ঠিক যে গনি মিয়ার নিজের কোনো জমি ছিল না, তারও ওইভাবে আসলে জমি নাই। তারপরও তাদের যে পারিবারিক এক বিঘা জমি, এবং উনি বর্গা নিয়েছেন এক বিঘা জমি, দুই বিঘা জমিতে উনি আসলে পেঁয়াজ চাষ করেছিলেন, সুখসাগর নামে একটা পেঁয়াজের জাত। এবং উনি মনে করেছিলেন যে পেঁয়াজ বিক্রি করে, যেহেতু তার বিগত সময়ে পেঁয়াজের বাজার লাগাম ছাড়া ছিল এবং তিনি মনে করেছেন যে পেঁয়াজের একটা দাম পাবেন। তো পেঁয়াজ চাষ করে তার যে চাষের যে খরচ হয়েছে, সেই চাষের খরচ প্রায় এক লাখ সত্তর হাজার পঞ্চাশ হাজার এরকম টাকা হয়েছে, কিন্তু উনি পেঁয়াজ বিক্রি করতে পেরেছেন মাত্র ষাট হাজার টাকার। ওনার ক্ষতি হয়েছে, মানে লোকসান হয়েছে প্রায় এক লাখ টাকারও বেশি। তো ওনার যে স্ত্রী, উনি অসুস্থ, ওনার এক মেয়ে পড়াশোনা করে, কিন্তু ওনার আরেক মেয়ে একজন গার্মেন্টস শ্রমিক। এবং এই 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 যে ঘটনাটা দেখেন, মানে তারও আগে স্বাধীনতা দিবসে দুই হাজার বাইশ সনে রাজশাহীর গোদাগাড়িতে সেচের পানি না দেয়াতে কৃষক অভিমানে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিলেন। ওইখানে অভিনাথ মার্ডি আত্মহত্যা করেছিলেন, রবি মার্ডি মারা গিয়েছিলেন দুই হাজার বাইশের ছাব্বিশে মার্চের দিন। তাহলে এই যে মানে প্রশ্নহীনভাবে স্বাধীনতা দিবসের সময়ও কৃষক আসলে আত্মহত্যা করছেন এবং কৃষক মারা যাচ্ছেন। এমনকি সাইফুল শেখের মেয়ের বিষয়টা দেখেন, উনি একজন গার্মেন্টস শ্রমিক। তার মানে আমাদের অর্থনীতি, আমাদের কৃষি, সেটি বাঁচিয়ে রাখছেন সাইফুল শেখ এবং তার মেয়েরা। এখন ঘটনা কি ঘটে যে আপনি রাষ্ট্রে এমন প্রবণতা তৈরি করছেন যে এখানে কৃষক তার মতো স্বাধীনভাবে কৃষিকাজ করতে পারছেন না, উনি ন্যায্য মূল্যে ফসল বিক্রি করতে পারছেন না, কৃষক বঞ্চিত হচ্ছেন, কৃষকের লোকসান হচ্ছে। আবার গ্রাম ছেড়ে কৃষক যখন সাইফুল শেখের মেয়ে গার্মেন্টস শ্রমিক হচ্ছেন, আপনি তাকে রানা প্লাজাতে মেরে ফেলছেন। তার মানে কৃষক বা কৃষকের পরিবারের সন্তান, এই তো প্রবণতা। এবং এই প্রবণতাটিকেই আসলে বলা হয়েছে যে একটা নিওলিবারেল যে আমাদের যে সিস্টেম, সেই নিওলিবারেল সিস্টেম আসলে এই প্রবণতাকে অনেক বেশি চাঙ্গা রাখছে এবং এই রকমের বঞ্চনা, বৈষম্য যেটা নিপীড়ন, এটাকে আসলে রাখছে। আপনি দেখেন যে এই যে পেঁয়াজ চাষ করছেন, এই এই বছরের পেঁয়াজ চাষের মৌসুমে একজন কৃষক ভাই আমাদের সাথে আছেন, যে পেঁয়াজ চাষের মৌসুমে কি ঘটনা ঘটেছে, যে কৃষক যে বীজ ব্যবহার করেছেন, এমনকি বিএডিসির বীজ, এমনকি বিভিন্ন কর্পোরেট কোম্পানির বীজ, কৃষকের বীজ হয়নি, কৃষক তো প্রতারিত হয়েছেন। এমনকি যখন কৃষক হচ্ছে যে বিষ ব্যবহার করেছেন, বাইরের অ্যান্ট্রাকল খবর এসেছে, আরও অন্যান্য কর্পোরেট কোম্পানির বিষ, কৃষক প্রতারিত হয়েছেন, পেঁয়াজের জমি ঝলসে গেছে। তো কৃষক যখন বীজ বা উপকরণ কিনেও প্রতারিত হচ্ছেন, কৃষক সেচের জন্য প্রতারিত হচ্ছেন, কৃষক তার ন্যায্য দাম পাচ্ছেন না, কৃষক বিক্রি করতে পারছেন না, তো রাষ্ট্রের এই যে কৃষি ব্যবস্থা, এই কৃষি ব্যবস্থাটি কিন্তু নিওলিবারেল যে অর্থনীতি সেটি দ্বারা আসলে নিয়ন্ত্রিত। সেই নিয়ন্ত্রণে আসলে আমাদের সামনে কখনো আসলে পেঁয়াজর নিয়ে আসা হচ্ছে। এই যে যে মানে সাইফুল শেখের মেয়েরা রানা প্লাজা ধসে আসলে আবারও আসলে মারা যান, সেখানে তো নিওলিবারেল টি শার্টই নিয়ে আসা হচ্ছে। তাহলে এই যে কর্পোরেট কোম্পানি সারা দুনিয়াকে যারা দখল করছে, এমনকি বাংলাদেশের খোদ কৃষি ব্যবস্থা, সাইফুল শেখের এই আত্মহত্যা সেই বার্তা দেয় যে আমাদের এই কৃষি ব্যবস্থার একটা আমূল সংস্কার জরুরি, এবং এই বার্তা দেয় যে এই নিওলিবারেল ব্যবস্থা থেকে কৃষকের মুক্তি জরুরি, আমাদের কৃষি খাদ্যের মুক্তি জরুরি এবং আমাদের জনগণের মুক্তি।